আমার কাছে মনে হয় মাঝে মাঝে যে এটা একটা নতুন ধরনের নাটক ছাড়ার কিছুই না দল হিসাবে দলটির কেন্দ্রীয় নেতাদের কাছে ব্যাখ্যা দেওয়া বা তাদের এটা কিন্তু বাংলাদেশে কোটি মানুষের কাছে তাদেরও তো একটা জবাবদিহিতা আছে আমরা উল্টা দেখলাম যে প্রাইভেসি লঙ্ঘনের সংজ্ঞা শেখাচ্ছেন আমাদের এনসিপির নেতারা হোয়াট ইজ দ্য মিনিং অফ প্রাইভেসি লঙ্ঘন যে কোনো ব্যক্তির পার্সোনাল কোনো কিছু ফাঁস হওয়া বিশেষ মুহূর্ত ফাঁস হওয়া এটা অবশ্যই প্রাইভেসি লঙ্ঘন তো এটা কি এদেশে প্রথম হচ্ছে নাকি এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন সরকারের সময় বা এখনো বিভিন্ন ফোনালাপ ফাঁস বিভিন্ন ধরনের কোনো কিছু সামনে আসা এই ফাঁসগুলো আসলে প্রাইভেসি লঙ্ঘনের মধ্যেই পড়ে সোজা হিসাব হচ্ছে যে কোনো ব্যক্তির যে কোনো কিছু ফাঁস হওয়াই প্রাইভেসি লঙ্ঘন যেহেতু আপনার জাতীয় নেতা তাও পাঁচই আগস্টের মতন একটা গুরুত্বপূর্ণ দিনে আপনারা রিল্যাক্সেশনে আছেন এর মাঝখানে খবর আসছে পিটার অনুপস্থিত হাসের সাথে গোপন বৈঠক যদিও পিটার হাস ওয়াশিংটনে আছে বাট নানান কিছু তো তো ঘরেছে এখন কেন এই গুরুত্বপূর্ণ একটি দিনে আমাদের এনসিপির পাঁচ কেন্দ্রীয় নেতা তারা আসলে কক্সবাজার ভ্রমণে গেলেন আর গেলেন তো গেলেন ঠিক দুপুরের দিকে এগারোটা সামথিং তারা সেইখানে গেলেন এই ব্যাপারটা নিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিসের ব্যাখ্যা দিতে বলা হয়েছে তো এই এত বড় সাহস এই মুহূর্তে হাসনাদ সার্জিসের কাছে এই তথ্য জানতে চাওয়ার অধিকার কে রাখে বা কার এত বড় সাহস এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর সেক্টর সামলান সালেহ উদ্দিন সিফাদ স্বাক্ষরিত পৃথক পৃথক চিঠিতে পাঁচ নেতার কাছে এই ব্যাখ্যা জানতে চাওয়া হয় পাঁচ শীর্ষ নেতা আমরা জানি কারা সার্জিস ডক্টর এবং এবং হাজবেন্ড যুগ্ম আহ্বায়ক খালেদ বলা হয়েছে যে গতকাল আগস্ট জুলাই প্রথম বর্ষপূর্তি এবং রাষ্ট্রীয় এত বড় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজারে গিয়েছেন এই সফর সংক্রান্ত কোন তত্ত্ব কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে পূর্বে অবগত করা হয়নি এ অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ এবং প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরুরি উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে আমরা এই জায়গাটা আমার কাছে যেটা মনে হয় যে জুলাই এই দিবসটাকে তারা কি প্রত্যাখ্যান করলো যদি প্রত্যাখ্যানি না করে ব্যক্তিগত সফর এই পাঁচই আগস্টের মধ্যে তাদের করতে হবে আর যেই জুলাই নিয়া চেতনা বা যেই জুলাই নিয়ে সারা দিন রাত মুখ টুক ফাড়াই ফেলতেছে জুলাই পদযাত্রা যত কিছু করলেন আপনি সারা বছর রোজা টোজা রাখলেন ঈদের দিন বা ঈদের জামাত পড়লেন না মানুষের মনে তো সন্দেহ তৈরি হবে আসলে আমি বরাবরই বলি যে এনসিপির এই মুহূর্তে বেশ কিছু ভুল পদক্ষেপ আছে যে ভুলগুলোর কারণে মানুষের কাছে তাদের আস্থা জনপ্রিয়তা দ্রুত ঝরে যাচ্ছে হ্যাঁ ক্ষেত্রবিশেষ অনেক সাপোর্টার আছে বাট সাধারণ মানুষের কাছে বিষয়টা কিভাবে গেছে আপনি কমেন্ট করুন আপনি কিভাবে দেখেছেন দেখা যাক এই নাটকের শেষ কি হয় ভালো থাকুন